হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে circuit breaker box, DB box, distribution box যেটাই বলুন না কেন দেখানোর চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো ডিটেলে জানানোর চেষ্টা করব। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 1+7 7 9, এগুলো 4 6 7 9 10 12 12 16 14 16 18 20 20 26 22 26 বিভিন্ন মডেলের হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার হচ্ছে 7 থেকে 9টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। তারপর 12টা সার্কিট ব্রেকার বসানো আছে, 16টার আছে, আপনার 18টার আছে, 20টার আছে, 26টার আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার মিডিয়াম, যারা হচ্ছে আপনার হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য মোটামুটি কোয়ালিটি এগুলো। নিচের বডি হচ্ছে স্টিল আর উপরে হচ্ছে আপনার প্লাস্টিক বডি পাচ্ছেন। এর তলা সম্পূর্ণ স্টিল বডি। যারা হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে মোটামুটি আপনার হেভি কোয়ালিটির প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা এই ফার্স্ট মডেলটা নিতে পারেন। এটা ওয়ান প্লাস, আমাদের কাছে ওয়ান প্লাস, ম্যাক্স, উইনার আর বিভিন্ন নামের হয়ে থাকে। আর যারা সব থেকে হেভি কোয়ালিটি নিতে চান তারা হচ্ছে havells ব্র্যান্ডের নেবেন এবং সিমেন্স ব্র্যান্ডের নেবেন, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন, এটাও ওয়ান প্লাস, কিন্তু এটাও কিন্তু খুবই হেভি। যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আপনারা আমাদেরকে জাস্ট বলবেন আপনার সার্কিট ব্রেকার কয়টা বসাবেন, আপনার কোন সাইজটা লাগবে, কোনটা লাগবে, আমরা বলে দিতে পারবো আপনাদেরকে। এটা হচ্ছে ওয়ান প্লাস কোম্পানির দেখতে পাচ্ছেন। এভাবে ওপেন করে আপনার সার্কিট ব্রেকার উঠাতে পারবেন, নামাতে পারবেন, স্টিকার দিয়ে আপনারা সেট করে নিতে পারবেন আপনারা। আর এটা কিন্তু সব থেকে হেভি ইন্ডাস্ট্রিয়াল, অনেক হেভি। যতক্ষণ হাতে নেবেন প্রোডাক্টটা তখন বুঝবেন। সরাসরি আমাদের শপে আসবেন। আমার শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন। গ্যাং সুইচ, সিলিং ফ্যান, তার, একটা বাসা বাড়ি তৈরি করার জন্য A to Z circuit breaker, distribution box সব কিছু আমাদের কাছে পাবেন। কম দামি, মিডিয়াম রেঞ্জের, হায়ার রেঞ্জের, যার বাজেট অনুযায়ী যেটা প্রয়োজন সেটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন খুবই হেভি, havells এর কয়েক ক্যাটাগরির প্রোডাক্ট এটা। এছাড়া havells এর ডিস্ট্রিবিউশন বক্স আছে, সিমেন্স আছে, ওয়ান প্লাস আছে, উইনার আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাসাবাড়ি তৈরি করার জন্য সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।